রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আজ 2020 সাল, করোনার আযাব গোটা বিশ্বকে গ্রাস করে রেখেছে। এমত অবস্থায় আমাদের দেশে শুধু পত্র পত্রিকা খুললে দেখা যাচ্ছে ধর্ষণ, দেখা যাচ্ছে হত্যা, গুম, খুন, এমনকি এই রাষ্ট্রকে যারা পাহারা দেয় তারাও আজ শান্তিতে নেই। গুটিকতক লোকদের কারণে এ দেশটি আজ যাদের হাতে চলে গেছে, তারা কোনোভাবেও আমাদের বন্ধু হতে পারে না। দেশের মানুষ আজ জিজ্ঞেস করছে, দেশের আর্মিদেরকে জিজ্ঞেস করছে, যে দেশের পুলিশ বাহিনীকে জিজ্ঞেস করছে, বিজিবিকে জিজ্ঞেস করছে, দেশের নৌবাহিনী এবং বায়ুসেনাদেরকে জিজ্ঞেস করছে, আপনারা আমাদের নাকি হায়নাদের? আপনারা কি চিন্তা করেছেন, যখন হায়নারা রাজনৈতিক প্রতিপক্ষ মারছিল তখন আপনারা কেউ কথা বলেননি? হায়নাদেরকে যখন ভারতীয়দের পক্ষ থেকে রাষ্ট্রীয় পদে বসিয়েছিল তখন আপনাদের সকলের চোখ বন্ধ ছিল। যখন ওরা রাতের ভোট করে ক্ষমতা নিয়েছিল, দিনের ভোটকে রাতে করেছিল, তখন আপনারা এড়িয়ে গিয়েছিলেন। ওরা যখন একের পর এক মানুষকে গুম করে, খুন করে, তখন আপনারা না জানার ভান করেন। ওরা যখন রাষ্ট্রের সম্পদ লুট করে ভিন দেশে সেকেন্ড এবং থার্ড হোমে পাঠায়, তখন আপনারা ক্ষমতার ঢেকুর তুলছিলেন। ওরা যখন এদেশের মা বোনদেরকে গণধর্ষণ করে, তখন আপনারা নিজেদের চোখকে বন্ধ করে রাখেন।
আজ ওদেরই লোকেরা, ওই হায়েনা, ওই ভোট চোর, ভোট ডাকাত ঘসেটি বেগমের লোকেরা কি করছে? আপনাদেরকে হত্যা করা শুরু করেছে। কিন্তু জাতি এখনো সোচ্চার। সেই পিলখানার হত্যার বিরুদ্ধে জাতি এখনো কথা বলছে। ওরা পিলখানা থেকে আজ অবধি নারীদেরকে যা করেছে, আজ জাতি দাঁড়িয়ে ওদের বিরুদ্ধে কথা বলছে। কিন্তু আপনারা আজও ঠিক করতে পারেননি আসলে আপনারা কি জনগণের, আপনারা কি দেশের, না এই হায়না সরকারের। আজ আপনারা কাঁপছেন, আপনারা সশস্ত্র বাহিনী। জাতির কিছু লোকেরা অবশ্যই হাসছে। নির্বাচনের সময় সাধারণ জনগণ আপনাদের সেনাবাহিনীর গাড়িগুলো দেখে দৌড়ে গিয়ে বলতো, স্যার আমাদের ভোট দিতে দিচ্ছে না, আমরা কেন্দ্রে যেতে পারছি না। সে সময় সাধারণ জনগণের ভোটাধিকার প্রয়োগ না করার আর্তনাদ দেখে আপনারা এই গুটিকতক সেনাবাহিনীর লোকেরা হাসাহাসি করেছিলেন। আজ রাস্তায় আপনাদেরকে, আপনাদের সেনাবাহিনীর লোকদেরকে কোথাও গুলি করছে, কোথাও আপনাদের দাঁত ভেঙে দিচ্ছে, কোথাও আপনাদের স্ত্রীদের গায়ে হাত উঠাচ্ছে। আপনাদের আর্তনাদ দেখে সাধারণ জনগণ অনেকেই হাসাহাসি করছে এবং তারা বলছে এটি বিধাতার বিধান, যেমন কর্ম তেমন ফল। আপনি লেফটেন্যান্ট হন, মেজর জেনারেল হন, কোনো লাভ নেই। আপনি কার বিরোধিতা করছেন কখনো কি ভেবেছেন? এরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, এরাই আপনাদের দাঁত ভেঙে দিয়েছে, এরাই আপনাদের বুকে গুলি করেছে, আপনাদের বউকে এরা কেড়ে নিয়ে যায়নি। এজন্য আপনারা রবের কাছে প্রার্থনা করুন। ওরা হয়তো আপনাদের উপরে দয়া করেছে, আপনাদের উপরে তারা দয়া দেখিয়েছে, ওরা আপনাদের বউকে গাড়িতে তুলে নিয়ে যায়নি। এ দেশটা ওদের, ওই হায়নাদের দেশ। ওরা যা করবে আপনাদেরকে সেভাবেই চলতে হবে। ওরা মানুষ নয়, ওরা আসলে অন্য কিছু, ওরা ভারত প্রেমী। এই Quran এর ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। 5 নম্বর সূরা আল মায়েদার 2 নম্বর আয়াতের শেষে আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজে একে অপরকে সহযোগিতা করো আর খারাপ কাজে একে অপরকে সহযোগিতা করো না। আসুন আমরা Quran এর উসুল মেনে চলি। আর এই দেশে যারা দেশদ্রোহী হিসেবে পরিচিত হয়েছেন, আজিজ হোক, বেনজির হোক, হাসিনা হোক, সাফিনুল ইসলাম হোক, আরও যারা রয়েছে, এরা যারা পরিচিত হয়ে গেছেন ভারত প্রেমী হিসেবে, এই দেশটি ভারতের দেশ নয়, এই দেশটি অনেক চড়া দামে অর্জন করা। এই দেশকে আসুন আমরা সবাই মিলে গড়ার চেষ্টা করি, কাউকে এই দেশ যেন আমরা বিক্রি না করে দিই। তাই আমাদের সকলকে শান্তিপ্রিয় হতে হবে, দেশপ্রেমিক হতে হবে, মানবপ্রেমী হতে হবে। আল্লাহ আমাদের সবারই তৌফিক দান করুন।